তাহলে আপনি বেলাল?
না, ভুল করেননি। কিন্তু আপনি?
আমি বারা। আমি ইয়াসরিব থেকে এসেছি মুহাম্মদের সাথে সাক্ষাতের অভিলাষ নিয়ে। সঙ্গে আরো বেশ কয়েকজন আছে।
ও, ইয়াসরিব থেকে?
আমরা এখন সর্বান্তকরণে ইসলামের অনুসারী।
ওই যে শুনেছি ইয়াসরিবের বারো জন লোক মুসলমান হয়েছে, আপনি কি তাদের একজন?
শুধু বারো জন নয়, শত শত। আমরা চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসরিবে চলে আসুন।
আস্তে কথা বলতে হবে। শুনুন শুনুন, আজ রাতে আকাবা পর্বতের কাছে মুহাম্মাদের সাথে আপনার সাক্ষাৎ হবে।
হে আল্লাহ রাসূল, আপনি কথা দিন ইয়াসরিবে তাশরীফ আনবেন। আমাদের জনপদ আজ রক্তে রঞ্জিত, সবাই ভাতৃঘাতী সংঘর্ষে লিপ্ত। কেবল আপনি, শুধু আপনিই পারেন সেখানে শান্তি ফিরিয়ে আনতে। বলুন, বলুন আপনি আসবেন? আপনার যদি সম্মতি হয় তো নিরাপত্তার যাবতীয় ব্যবস্থা আমরা করব।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাদের জন্য আরেকটি পথ উন্মুক্ত করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ প্রস্তাবে সম্মত হলেন। তিনি সবাইকে ইয়াসরিবে সরে যাবার নির্দেশ দিলেন।
এই রাতের বেলা যেতে আমার খুব ভয় লাগছে।
আল্লাহর নবী চান না যে আমাদের ইয়াসরিব গমনের কথা কেউ জানুক।
তাহলে আমরা সবার সঙ্গে যাচ্ছি না কেন?
সবাই একসঙ্গে যাওয়াটাই খুব বিপজ্জনক, আমরা ওদের চোখে পড়ে যেতে পারি।
চলো, এখনই সময়।
সব মুসলমান মক্কা থেকে পালিয়েছে,
কিন্তু যারা এখনো যেতে পারেনি তাদের রক্ষার জন্য মুহাম্মদ রয়ে গেছে।
আমার মনে হয় আমরা এখন মুহাম্মদের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সন্ধিক্ষণে উপনীত হয়েছি।
তাকে কারাগারে নিক্ষেপ করো।
না, তাকে দেশ থেকে বিতাড়িত করো।
তাকে মরুভূমির দূর প্রান্তে নিয়ে নির্জনে ফেলে দিয়ে এসো।
সঠিক বুদ্ধি। সে তো আর মক্কায় থাকবে না। আমরা তো এটাই চেয়েছিলাম, তাই নয় কি?
আর যদি সে ইতিমধ্যেই
ইতিমধ্যে ইয়াসরিবে গিয়ে ইসলামী রাষ্ট্র গঠন করে,
তখন আমরা কি করবো? হ্যাঁ,
হত্যা করো।
কিন্তু তাকে যে হত্যা করবে তার গোত্রের লোকেরা এবং তার অনুসারীরা তার উপর আক্রমণ চালাবে। কে হবে সেই ব্যক্তি যে এই ঝুঁকি নেবে?
এই দায়িত্ব কারো একার পক্ষে নেওয়া ঠিক নয়। প্রত্যেক গোত্র থেকে একজন শক্তিশালী লোক নাও এবং সবাই মিলে তাকে হত্যা করো। মুহাম্মাদের রক্তে সবার হাত রঞ্জিত হোক, তাহলে দায় কারো একার থাকবে না এবং প্রতিশোধ নেওয়ারও কোনো ব্যাপার থাকবে না।
চমৎকার বুদ্ধি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চক্রান্তের কথা জানতে পারেন। তিনি তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বিছানায় নিদ্রা যাওয়ার কথা বলে সে রাতেই মক্কা ত্যাগ করেন। তিনি জানতেন যে শত্রুরা আলীর কোনো ক্ষতি করতে পারবে না।
মুহাম্মদ তার ঘরে আছে, আমরা কি প্রবেশ করব?
না, আমরা এখানে অপেক্ষা করব। সুবেহ সাদিকের সময় সে যখন নামাজ পড়তে বের হবে তখন।
তখন কি হত্যা করব?
তোমরা কি সবাই মুহাম্মদের খোঁজ করছো? আমি তাকে ঘন্টাখানেক আগে শহর থেকে বেরিয়ে যেতে দেখেছি।
অসম্ভব, এ হতে পারে না। কোথায় গেছে সে?
এই দিকে গেছে।
এই পাহাড়ে? তুমি নিশ্চিত?
আমি নিশ্চিত যে আর কয়েক ঘন্টার মধ্যেই আমি আপনার ঘোষিত একশত উটের মালিক হব, কারণ আমি নিশ্চিত যে সে এখানেই লুকিয়ে আছে।
সে কি এর ভেতরে?
আমি তো কোনো পদচিহ্ন দেখছি না।
সে এর ভিতরেই আছে।
মাকড়সার জাল ছিন্ন না করে সে এর ভিতরে গেল কিভাবে? আর এই পাখির বাসায় বা কোত্থেকে এলো? দেখো কোথাকার।
মরুভূমিতে তো এত দীর্ঘ সময় কেউ টিকে থাকতে পারে না।
হয়তো সংবাদটা ভুল, অথবা হয়তো তিনি কাফেরের হাতে বন্দী হয়েছেন।
তিনি বন্দী হননি, তিনি অবশ্যই আমাদের মাঝে ফিরে আসবেন।
ওই তো, ওই তো মোহাম্মদ আসছেন।
না না, এটা আমাকে নিতে দিন। আপনি আল্লাহর রাসূল, এটা টানা আপনার মানায় না। এখন আপনার বিশ্রাম নেওয়ার সময়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে পৃথিবীর সকল মুসলমান ভাই ভাই। নামাজে শামিল হওয়ার সময় সব গোত্রের লোকেরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবে।
এই দেখো দেখো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
শোনো, এটা আবার কি?
তিনি আমাদেরকে নামাজের জন্য আহ্বান করছেন।
আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা আম্মি জান, আমরাই কি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ?
তোমার কি মনে হয়?
আমার তো তাই মনে হয়। কালো কাল।
ওদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানগণ মদিনায় ইসলামী রাষ্ট্রের গোড়াপত্তনের পর কুরাইশদের ক্রোধ আরো বেড়ে গেল। তারা আল্লাহর রাসূলকে হত্যাসহ মুসলমানদের সমূলে বিনাশ করার জন্য আবু জেহেলের নেতৃত্বে এক সুসজ্জিত বাহিনী মদিনার উদ্দেশ্যে প্রেরণ করে।
আগামীকাল আমাদের বাহিনী মদিনার উদ্দেশ্যে রওনা হচ্ছে এবং সেই বাহিনীতে আমার স্থলে লড়াই করতে হবে তোকে।
না, আমি এটা করব না।
আমার হয়ে যুদ্ধ কর, তাহলে সেটাকে আমি তোর ঋণ পরিশোধ হিসাবে গণ্য করব। আর যদি তা প্রত্যাখ্যান করিস তাহলে আমি তোকে আমি তোকে এখনই হত্যা করব।
কিন্তু আমি আমি আমি
হ্যাঁ, এটা কিসের তা?
তাহলে এই বদরের প্রান্তরে আমরা তাদের মোকাবেলা করব।
আমার বর্ষা প্রস্তুত করো, তুমি আমার আশেপাশেই থাকো এবং বেলালকে চিহ্নিত করতে সাহায্য করো।
ঐতিহ্য অনুযায়ী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম তরবারি ধারণ করেন, সঙ্গে উবাইদা এবং আলীকে আহ্বান করলেন।
উবাইদা, আলী।
মক্কার সুরক্ষার জন্য ঝাঁপিয়ে পড়ুন।
এরা দেখছি বিপুল বিক্রমে যুদ্ধ করছে।
উমাইয়া!
সবাই পিছু হটে যাও।
দেখো, ওরা পালিয়ে যাচ্ছে।
আবু লাহাব,
তুমি ফিরে এসেছো?
হ্যাঁ এসেছি। এই নিন, আমি আমার ঋণ পরিশোধ করলাম। তবে একটা ব্যাপার আপনার জেনে রাখা উচিত যে মুহাম্মদের পক্ষে স্বয়ং স্বর্গীয় দূতরা যুদ্ধ করছে। হ্যাঁ, আমি চাই।
না না, যেও না, যেও না, সাহায্য করো, সাহায্য করো। কেউ কি কেউ কি আমাকে একটু সাহায্য করবে না? আহ আহ, দয়া করো।
বেকুব গর্দভ! আমি আগেই পশ্চাদ অপসারণের পরামর্শ দিয়েছিলাম।
আমরা আবারও সুযোগ পাব।
কথা সেটা নয়, কথা হচ্ছে আমরা প্রথম মওকায় ব্যর্থ হয়েছি।